Hi friends, hi করো, বলো সবাই কেমন আছো?
কেমন আছো সবাই?
বলো আমি পরমের দিদি।
আমি পরমের দিদি।
বলো আর কি বলবে বলো। দেখো দিদি যা করছে ভাই তাই করছে, কিন্তু ভাইয়ের মুখে থেকে আঙুল কিন্তু ছড়েনি। দেখো
হ্যাঁ,
আর দেখো দিদি কি করছে, সেই দিদির মতন করছে।
তারপরে দিচ্ছি।
খালি গা ভিডিওটা বানিয়ে
দেখো দেখো বাবার সাথে কেমন মুড়ি খাচ্ছে আর ঘেঁটে বাগাড় দিয়েছে। দেখো দেখো মজা দেখো। এই যে দিদি দেখো এত বড় হয়ে গেছে, তাও এখনো মাকে খাই দিতে হচ্ছে।
বাবা
আর এই দেখো, দেখো দেখো দেখো, চললো চললো চললো। হ্যাঁ, খেতে খেতে সাইকেল।
ননি ননি তুই খেয়ে যা ননি। তাকেই তো সকাল থেকে রেখে
দিদি ভাইকে খুব ভালোবাসে। এই বজগে তুই গড়াগড়ি দিয়ে, হ্যাঁ দেখো দেখো পরমের কাণ্ড দেখো। আমি রান্না করছি, কোথায় উঠে বসে আছি দেখ। বস না। এই তুই উঠলি কেন ওখানে? হ্যাঁ কেন উঠলি? কেন গাগি? হ্যাঁ
প্রেসার কি করলে
ডালিয়া। হ্যাঁ হ্যাঁ এই ভাত
খাওয়াবে?
বাবু হাত দিবে না। হ্যাঁ
হয়ে গেছে।
এদিকে না, এদিকে না, এদিকে না।
কার ওইগুলো? কার সোনা? কার ওইগুলো? বাবা। আচ্ছা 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 আচ্ছা, বাবা ডিউটি গেছে। বাবার গেঞ্জিগুলোকে নিয়ে খাঁটি বাবা বাবা করে যাচ্ছে। বাবাকে খুব ভালোবাসে। খ্যাপা ছেলে, দেখো মুখে আঙুল কিন্তু ছাড়েনি। কারো উপায় জানা থাকলে বলো প্লিজ। দেখো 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 ফ্যান বাড়াচ্ছে, দেখো লাইট জ্বালছে, দেখো জ্বালছে আর বন্ধ করছে, দেখো পড়ে যাবে ওইদিকে সোনা, পড়ে যাবে।